পটলের এই রেসিপিটা যদি একবার বানিয়ে খান, গ্যারেন্টি দিয়ে বলছি বারবার বানিয়ে খাবেন। খুব সহজেই দেখাতে চলেছি পটলের এই স্পেশাল কোরমা রেসিপি। তো বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন J A R cooking blogs twenty. তো প্রথমেই আমরা একটা স্পেশাল মশলা রেডি করে নেব। তার জন্য আমরা এখানে নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ চালমগজ ও কয়েকটা কাজু বাদাম। এরপর ঠিক এইভাবে পটলটাকে ছাড়িয়ে নেবেন। প্রথমে সামনে ও পেছনটা ছোট ছোট করে কেটে নিয়ে ছালগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়ে এইভাবে রাখবেন, যাতে পটলের টেস্টটা গ্রেভির মধ্যে আসে ও খেতে দারুণ সুস্বাদু লাগে। সেম একইভাবে বাকি পটলগুলো কেটে নিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর সেই পটলগুলোকে হালকা আঁচে আমরা কিছু সময়ের জন্য ভেজে নেব। তারপর আমরা এখানে পটল দেওয়ার পর লবণ ও হলুদ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, এলাচ ও এক চামচ জিরে, এক চামচ পানমৌরি। তারপর দিয়ে দেব পেস্ট করা রসুন বাটা। ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করব কেটে রাখা ছোট ছোট করে পেঁয়াজ কুচি এবং এর মধ্যে অ্যাড করব দুটো শুকনো লঙ্কা। তারপর ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর অ্যাড করব আদা বাটা। আদা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা লঙ্কা ও কেটে রাখা ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। পেস্ট করে রাখা টমেটো দিয়ে ভালো করে সেই মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এরপর পেস্ট করে রাখা পোস্ত, কাজু বাদাম ও চালমগজটা এর মধ্যে অ্যাড করে নেব। সেই মশলাটা দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা পটলটা এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে ভালো করে পটলের সঙ্গে মশলাটা মিক্সড করতে হবে, অর্থাৎ ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর এতে জল দিয়ে কিছু সময়ের জন্য আমরা এটাকে ফুটতে, অর্থাৎ ভালো করে ফুটে যাওয়ার জন্য ছেড়ে দেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে এটাকে ফুটতে দিয়েছিলাম। ভালো করে ফুটে এলে, অর্থাৎ তরকারিটা ভালো করে রেডি হয়ে এলে নামানোর আগে আমি এখানে অ্যাড করে নিচ্ছি কসুরি মেথি ও কেটে রাখা ছোট ছোট করে কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা ও কসুরি মেথি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সর্বশেষ পর্যায়ে অ্যাড করে নেব এক চামচ ঘি। এরপর আপনারা গরম মশলা অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে গরম মশলা অ্যাড করিনি। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে যাবেন, যাতে সবার প্রথম আমার এরকম ইন্টারেস্টিং রেসিপি আপনারা দেখতে পান। কেমন লেগেছে রেসিপি কমেন্ট করুন এবং নেক্সট কি ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান।